কোন খাবারগুলো আমাদেরকে যৌন চাহিদা বাড়াবে, কোন খাবারগুলো আমাদের লিবিডো হুম বা যৌন আকাঙ্ক্ষাকে ধরে রাখবে, কোন খাবারগুলো আমাদের খেলে আমরা আরও বেশি যৌন শক্তি পাবো, কোনগুলো খেলে বা কোনগুলো না খেলে আমরা আরও দীর্ঘ সময় মিলনে অংশগ্রহণ করতে পারবো বা মিলনে থাকতে পারবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মেহেরান হোসেন, সহযোগী অধ্যাপক, চর্ম ও যৌনরোগ বিভাগ, আর চেম্বার করছি সিটি হসপিটাল লিমিটেড, লালমাটিয়া, ঢাকা, এবং কনসালটেন্ট হিসেবে আছে আয়নার ডার্মা ভেনেরিয়াল ক্লিনিকে, যেটা অবস্থিত হচ্ছে সিটি হসপিটাল, লালমাটিয়া, ঢাকা। কিছু কমন খাওয়া আছে, যদি আমি একটা সুস্থ ব্যক্তির যদি খাওয়া বলি যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষার জন্য, কিংবা টেস্টোস্টেরন যে হরমোনটা, টেস্টোস্টেরন যেটা পুরুষের পুরুষালী হরমোন আমরা বলি, হ্যাঁ, মেয়েদের যেমন মেয়ালি হরমোন আছে, পুরুষের পুরুষালী হরমোন, যেটার জন্য আমরা পুরুষ, যেটার জন্য আমাদের মাসেল শক্ত, মাস্কুলিন আমরা, আমাদের কণ্ঠস্বরটা ভারী, হ্যাঁ, আমাদের দাড়ি মোছ হচ্ছে, সেই প্রধান হরমোনটা হচ্ছে টেস্টোস্টেরন। এখন টেস্টোস্টেরনকে বাড়ায় কোন কোন খাবার, যদি খুব সহজে বলি যে টেস্টোস্টেরন কোন কোন খাবারের কারণে বাড়ে, নাম্বার ওয়ান হচ্ছে রেড মিট, হ্যাঁ, লাল মাংস, সেটা হচ্ছে হতে পারে বিফ বা গরুর মাংস, কিংবা যারা গরুর মাংস খান না তাদের জন্য হচ্ছে খাসির মাংস। ডিম অবশ্যই কুসুম সহ, কুসুম ছাড়া ডিম খেলে কিন্তু টেস্টোস্টেরন বৃদ্ধিতে কোনো লাভ হবে না। হ্যাঁ, আর হচ্ছে প্রচুর পরিমাণে বাদাম এবং বিচি সহ খাবার, যেমন তরমুজের বিচি, তরমুজ বিচি সহ, তারপর আখরোট, তারপরে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া, হ্যাঁ, পামকিন সিড, মিষ্টি কুমড়া বিচি সহ, এই বিচিযুক্ত খাবারগুলো। এছাড়াও দেখা যাচ্ছে যে কলা, কলা কিন্তু খুব ভালো একটা source of testosterone and zinc. হুম, এছাড়া ফলের মধ্যে দেখা যাচ্ছে যে আরও কিছু দামি ফল রয়েছে, যেমন অ্যাভোকাডো, অ্যাভোকাডো কিন্তু টেস্টোস্টেরন বৃদ্ধিতে খুব সহায়তা করে। তারপর হচ্ছে খেজুর। আর নাটসের ক্ষেত্রে আমি পেশেন্টদের বলি, যার যতটুকু সামর্থ্য রয়েছে সেই অনুযায়ী সে বাদাম বা নাটসগুলো খাবে। কেউ যার সামর্থ্য রয়েছে আখরোট, যার সামর্থ্য রয়েছে চীনা বাদাম, যার পছন্দ হচ্ছে কাঠবাদাম, হুম, বা অ্যালমন্ড বলি বা পিস্তাশিও বলি, হ্যাঁ, যার যেটা সামর্থ্য আছে বা যার যেটা পছন্দ বা যার হাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেই অনুযায়ী সে খাবে। যে কোনো নাটস কিন্তু আমাদের টেস্টোস্টেরনকে বৃদ্ধিতে ভালো সহায়তা করে। আর আবারও বলি, ডিমটা কিন্তু খেতে হবে অবশ্যই কুসুম সহ। ও আরেকটা কথা, সেটা হচ্ছে মাছ খাবো আমরা, সেই মাছগুলো বিশেষ করে পেটের দিকে অংশ, নিচের দিকে যে পেটিটা বলি বা পেটের যে অংশটা আছে, সেখানে থাকে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি, হ্যাঁ, ওমেগা থ্রি থাকে। এই ওমেগা থ্রিটা কিন্তু আমাদের টেস্টোস্টেরনের যে সিনথেসিসটা হয়, গুড ফ্যাট, এই গুড ফ্যাটগুলো কিন্তু টেস্টোস্টেরনের যে সিনথেসিস মানে টেস্টোস্টেরন তৈরির যে প্রক্রিয়াটা, প্রক্রিয়াটাকে হেল্প করে। তো সুতরাং আমরা একেবারে ওই অনেকে আছে একেবারে ফ্যাট ফ্রি হয়ে যায়, কোনো রকম তেল খায় না, মাছের তেল না, এটা না ওটা, নো, মাছের তেল খেতে হবে এবং ভালো পরিমাণে খেতে হবে। আমাদের শরীরের জন্য কিন্তু তেলও দরকার। এই তেল বা গুড কোলেস্ট্রল যদি না হয়, বিভিন্ন হরমোন কিন্তু সিনথেসিস হবে না, সুতরাং টেস্টোস্টেরন কিন্তু তৈরিই হবে না। তো টেস্টোস্টেরন তৈরি এবং সিনথেসিসের জন্য ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কিংবা মাছের তেলটা কিন্তু খুবই জরুরি। প্রত্যেকটা মানুষের যেমন ইন্ডিভিজুয়াল হাইট থাকে, চেহারা থাকে, এক একজনের সাথে কিন্তু এক একজনের চেহারা, অবয়ব, আকার, আকৃতির কিন্তু কোনো মিল নেই। ঠিক তেমনি এক একজনের খাবার বা প্রত্যেকটা মানুষের কিন্তু ইন্ডিভিজুয়াল খাবার আলাদা থাকে। ধরুন আমি একটা পেশেন্টকে যৌন সমস্যার জন্য খেজুর খাওয়ার অ্যাডভাইস করলাম, কিন্তু আরেকটা পেশেন্ট যদি তার কথা শুনে খেজুর খাওয়া শুরু করে, সে যদি হাইলি ডায়াবেটিক হয় তার কিন্তু ডায়াবেটিস বেড়ে যাবে। কিংবা খুব বেশি তাকে একটা এমন একটা ফুড খেতে বললাম যেটাতে হাই প্রোটিন, তো কোনো কিডনি রোগী যদি ওই প্রোটিনটা খাওয়া হাই প্রোটিন ফুডটা খাওয়া শুরু করে তাহলে কিন্তু তার কিডনির সমস্যাটা বেড়ে যাবে। এই জন্য প্রত্যেকটা পেশেন্টের ক্ষেত্রে বা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বা প্রতিটা মানুষের ক্ষেত্রে কিন্তু এই খাবারগুলো কিন্তু ভ্যারি করে।